দাঁড়া দিচ্ছি আমি,
এখন দুপুরে রান্নার টাইম, আর এসে উপস্থিত আমার দুয়ারে সেই রামভক্ত হনুমানরা, যে বজরংবলীদের কথা আমি তোমাদের সঙ্গে আগেও ভিডিও ছেড়েছি আমি।
ওই বিস্কুট দাও হাতে।
তো আজ একটু বেশি এসছে, তাই
আর না, আবার পরে, আবার পরে।
দোকান থেকে অল্প অল্প কিনে কিনে আনছিল আর দিচ্ছিল, কিন্তু দেখলাম এতে সম্ভব নয়, তারপর কৌটা ধরে বের করে দিলাম।
এই এই হাতে কামড়ায় না যেন, হাসড়ায় না যেন।
প্রত্যেকেরই দেবো। এনে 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 ধর। তুই আবার নিচ্ছিস কেন? আবার তুই না। আয় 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 এদিকে আয়, আয় আয় এদিকে আয়। তুমি এসো না, কিছু বলবে না, আমি তো রয়েছি তো।
তুমি একটু ঝাড়াই নিয়ে, তোমার ভয় লেগে গেছে।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া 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 দিচ্ছি। এনে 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 ধর। ওইভাবে নিবি একদম।
রান্না বান্না সব বাদ দিয়ে এখন এই বজরংবলীর পিছনে পড়ে আছি।
আয় আয়, ওরে মারছিস কেন তুই? আয় এদিকে আয়। ওই এ বসে রয়েছে, এর একটা দিয়ে নি। আয় দাঁড়া দাঁড়া, ওরে দেবো, সর, ওরে দেবো।
এই সর,
আর কি, আরে ওই ওই ইয়ে আছে, ওই যে ওই নে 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 নে, মারছি না, নে নে নে, মারছি না, নে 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 নে, তুই নে নে নে।
এরা প্রায় আসে, এদের বিস্কিট আর আলু এই সমস্ত দিতে হয়।
মনে করছে মারবা না। এই নে ধর, এই নে তুই ধর।
এখন এই কাজ বাদ দিয়ে এখন আমার দুপুরে রান্নার সময়, আর এখন এই করছি, কি করব।
আর তো নেই, এবার কি দেবো, আর কি দেবো এবার? আর খাবি, আর খাবি? আয় এদিকে আয়।
এই সব চলে যায়, আজকের মতো টিফিন হয়ে গেছে।
কোথায়? ও উপরে।
কোথায়? কই যে কই? ওলে বাবা,
দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
ওলে বাবা, এই দেখো ঘরে ঢুকে যাচ্ছে।
কোথায়? কই বিস্কুট কই? আর
ওইখানে বাঁ হাতে দেখো,
কই?
বাঁ হাতে, বাঁ হাতে দেখো।
এক প্যাকেট বিস্কুট নিয়ে আসবো না, সবাই তো নেই ওদের,
এই সরে যা।
সব খাওয়াই নিয়ে আসবে। অনেকগুলো আসছে। চল ওইদিকে চল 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 চল।
এক প্যাকেট বিস্কুট খাওয়াই তো নি,
মারবো কিন্তু, দাঁড়া, এখানে এখানে এখানে,
পুরো বয়েম ঢেলে নিয়ে চলে গেল। এত বিস্কুট খাওয়াতে ভালোবাসে।
ওই পাশে যাও, ওই পাশে যাও, ভিডিও করতে হলে ওই পাশে যাও। আয় আয়, এই যে এই যে এই যে এই যে, ওই বাচ্চাটা দেখো, ওই বাচ্চা দুটো দেখো, এনে ধর। এই ওর তোর ওখানে, এই নে এই নে, এনে ধর, এনে ধর। তুই মারবো কোনি দিস কেন? এই এনে আয়, এনে, এই তোর ছানান দেওয়ান দিস কেন? তোমার হাতে বিস্কুট ছিল ওই জন্যে। ও ওই বাচ্চাটারে এরকম ভাবে এনে ধর।
ওই দেখো দাঁত যাচ্ছে।
হ্যাঁ, দিচ্ছে। আয় এনে দাঁড়া, আমি বসি, তাহলে ওরা খুঁজোখুঁজি করবে না।
রান্নাটা কখন হবে আজকে? এই এদের পিছনে টাইম লস হয়ে যাবে।
এনে আয়, তোর মার মানে দিস না। এনে ধর, এনে তুই নে, এনে এনে, আগে ওইটা খেয়ে নে, তারপরে দিচ্ছি, খেয়ে নে তারপরে দেবো, না খেলে দেবো না।
ওই দেখো ঘরে উঠে যাচ্ছে, ওই দেখো ওই দেখো।
দরজা দিলে না কেন? এনে ধর, এনে ধর, আয় তো, এনে এনে এনে, দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, মানে
এই ঘরে উঠবি না,
এনে এনে, এই আয় আয়, এনে। তুই এত খাচ্ছিস কেন? তুই তোর কানে চড় দেওয়া দে।
ওই ঘরে উঠে গেছে, ঘরে
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, যা যা ঘরে যা, এদিকে যা, যা যা,
সরো। দেখো দাঁত সিট করছে কিন্তু।
আয় আয় আয়, এই পাশটায় দাঁড়ালেই হয়ে যেত। আয় এদিকে আয়। তুই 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 এত ব্যস্ত হচ্ছিস কেন?
এপাশে মোবাইলে আমি দেখতে পাচ্ছি না যে একটা থাম্বনেল বানানোর জন্য ছবি নেব। সব হনুমানগুলো এক জায়গা হলেই
আয় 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 আয়। ও ওই তোর খিদে লেগেছে এত? খিদে লেগেছে? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এনে এদিকে আয়, এনে
তো হনুমান তো দেখতেই পাচ্ছি, হনুমান হনুমান দেখেই তো দাঁড়ায় ভিডিও করছি।
এনে এনে এনে
আর ভিডিও করার টাইম নেই, তুমি ওদের নিয়ে ব্যস্ত থাকো, আমি রান্নাঘরে চললাম।
আয় নে, আয়, তুই তুই খেয়েছিস অনেক, আয় নে, এই খাবো কেন? শয়তান, আমি আরো মারামারি করবো। এনে ধর,
দাঁড়াও, এদের ছবি তুলে নি তাহলে। নাও।
দেখা যাচ্ছে? এনে ধর, এনে ধর, ধর, ওই এটা নে, এটা নে, এটা নে, এনে খা।
ও এদিকে আবার কুকুর এসে আবার
ওই বাচ্চাগুলো খেলা করছে কিরকম?
পা ছড়াই দিয়ে বসে রয়েছে, দেখো বৌমা।
ও দুধ খেয়েই যাচ্ছে ওর মার কাছ থেকে। খেয়েছিস তুই?
এক প্যাকেট বয়াম খালি করেছো?
খেয়েছিস?
হ্যাঁ, এক বয়াম খালি করেছো, খুব ভালো করেছো।
হ্যাঁ।
যাও এবার বাজারতে পনিরটা এনে দাও, দয়া করে আমার একটু রান্না করতে দাও। যাও নে, সবাই সন্তুষ্ট হয়েছিস তো? তাহলে এখানে রাখলাম। বন্ধুরা, তোমরা যদি বজরংবলীর ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে পুরনো বন্ধুরা আমার চ্যানেলকে শেয়ার করবে, তবে আমি এগিয়ে যেতে পারবো।
ওই খা, আর নেই তো, কোথা থেকে দেবো আমি? আর নেই, কোথা থেকে দেবো আমি?
অনেকদিন পর একটা ব্লগ করলাম, হঠাৎ বজরংবলী আমার দুয়ারে এসে যায়, তাই এক প্যাকেট বিস্কিট আর অল্প কিছু আলু ছিল, তাই দিয়েই ওদের সেবা করা হলো, মানে সেবা দেওয়া হলো।
আর নেই, ওই ওই খা। আয় আয়,
দেখছো আমার ফুল গাছগুলো কত সুন্দর লক লক করছে। আমি প্রতিদিন সকালে উঠে ফুল গাছে জল দিই। আর কিছু এদের ভিডিও তো করে যেতেই মন চাইছে, কিন্তু আর করব না, এখানেই রেখে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থাকো। আর আমার প্রভু পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জয় বলো, বজরংবলির জয় বলো, হরি বল হরি বল, রাধে রাধে।